আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে স্কুলে পাঠালাম। তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা চল্লিশ। তো আমি গেল কালকে মুরগি রান্না করছিলাম, তো ওইটা দিয়ে হচ্ছে এখন মুরগির মাংসের একটু ঝোল নিছি আর হচ্ছে একটা রুটি ভাজলাম। চুলাটা অফ করে দিই। তো এখন একটু খাবো, বাচ্চাদেরকে স্কুল থেকে আনার সময় হয়ে গেছে। আর কালকে শ্যামাই রান্না করছিলাম পাতলা করে, কিন্তু এখন এটা এত মানে জৈমা পুরো চাকা চাক হয়ে গেছে। আমার এই শ্যামাইটা কেন যেন আমি ঝোল ঝোল রাখতেই পারি না। তো যাই হোক, এটা একটু পরে খাবো, আগে পরোটাটা ইটা খাইয়া নেই, এই কি বলে মুরগির মাংস দিয়ে খাবো। তারপরে হচ্ছে বারোটা বাজে, আবার বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যেতে হবে। আজকে আর চা বানাই নাই, ভাবছি বাইরে যাই একটু কফি খাবো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আর আজকে ঘুম আসি নাই, তো এখন হচ্ছে এটা খাবো। তো আজকে সারাদিনটা কিভাবে যায়, কি কি করি, কতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে, তো আমার সাথেই থাকুন। এই স্কুল থেকে এসে দুই বোন কি করতেছ? ই আল্লাহ, ক্রিম দিতেছে কিভাবে? আজকে মালিহা স্কুল থেকে আকাম করে আসছে। এখন এটা ওর বান্ধবীর প্যান্ট, ওর প্যান্ট দিছিলাম ওটা শেষ হয়ে গেছে, মানে আর দেওয়া হয় নাই, এখন বান্ধবীর প্যান্ট পরাই দিছে। এখন আবার প্যান্ট দিয়ে দিব, আবার নতুন প্যান্ট পরাই দিব। তুমি কি আকাম করছো একটু বলো তো? এই ইস্যু করে দিয়েছিল। যাই হোক, বাচ্চা মানুষ। তোমার তুমি কি খাইছো দুপুরে, কি খাইছো বলো? নাক দা ফ্যান পড়তেছে। হুম, মুখ পোছা নাই, ভালো করে পুষতে হইব। মালিহা তুমি কি খেয়েছো দুপুরে বলো তো? রুটি দিয়ে কি দিয়ে খেয়েছো? রুটি দিয়ে মাংস দিয়ে খেয়েছো? হ্যাঁ, মুরগির মাংস দিয়ে। স্কুল তোমার ভালো লাগে? এখন স্কুলে যেতে হবে? আজকে বল আবার মাহিমের ক্রিম মাখাতে তেল তেল লাগতেছে, ভালো করে মিশাও। আজকে মাহিমের আবার ডাক্তারের সিরিয়াল বলে আছে, আমি জানি না, ওর বাবা নিছিল। এখন আবার আমাদের দোকানে যেতে হবে, মাহিমকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। আমি দোকানে বসবো আর ওর বাবা যাবে। চলো তোমাকে ফ্রেশ করে চলো আমরা দোকানে যাই, ঠিক আছে? চলো। আজকে কাফে খাই নাই ডালিম সাহেব, যাও একটা কাফে নিয়ে আসো। কি বলছি শুনছো? মালিয়া মালিয়া বাবাই গেল গো, দুধ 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 দুধ, বাবার লগে পেঁচাই দিই, দুধ দুধ।
আমার জন্য কাফি নিয়ে আসছো?
কি কয়? টিস্যু লইছে। ওই তুমি টিস্যু টিস্যু কেন আনছো?
টিস্যু কেন আনছো?
কয় আম্মুর নাকে বেশি পড়ে।
কি পরে মালিহা? কই নাক দা ফ্যান পরে। ছি, এ কাফি কি তোমার লেগা আনছো না আমার লেগা?
এই যে কাফে কি কাফে জিগাও কি বলছে গেছি কয় কাফে কার, আমি কই দোস পারা দোস, কয় তো তো মিক্সলা তো করমু কর্তা,
আল্লাহ আল্লাহ,
কয় তো দুইটা নেই, আমি কই না একটাই দুজনে ভাগ করে খামু।
ওই কাফে কম দিছো না?
হ্যাঁ
ঠিক আছে তাহলে, thank you. হুম, এই দোকানটার কাফে খাইলে মনে হয় যে একটা কাফে খাইছি না রে মালিহা?
পোলা হ্যাঁ না কোন তরি।
¿Cuál vas? Al cole de la Salle. ¿Ves? Mira cómo me he enterado yo que vas al cole de la Salle. Porque yo los conozco mucho.
মাহিমকে নিয়ে ডাক্তারের কাছে গেছিল, ওর একটু বুকে ব্যথা আর হচ্ছে চোখে প্রবলেম দেখা দিছে, সবাই দোয়া করবেন। তো ডাক্তার অনেকগুলো সিরিয়াল দিয়ে দিছে চোখের জন্য, বুক এক্সরে করা দেখার জন্য। তো ইমার্জেন্সি যদি চোখ দেখাতে হয় তাহলে সেই ঠিকানাও দিয়ে দিছে যে কোথায় যা দেখাতে হবে। তো ভাবছি যে ইমার্জেন্সি নিয়ে দেখাবো। তো দেখা যাক, বাচ্চাটা সারাক্ষণই মানে পড়ার মধ্যে একটুই থাকে, তো দেখা যায় বাচ্চা মানুষ হঠাৎ করে কী হলো বুঝতে পারলাম না। তো ডাক্তারের থেকে চলে আসছে, আসার পরে হচ্ছে ও বাসায় গেছে খাওয়া দাওয়া করতে, আর আমি মাহিয়া মালিহাকে দিতে যাচ্ছি হচ্ছে স্কুলে। ওদেরকে স্কুল থেকে স্কুলে দেওয়ার পরে আমি বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পরে হচ্ছে মাহিমকে ভাত খেতে দিছি, মাহিমে ভাত টাত খেয়ে মানে ফ্রেশ হয়ে ওই টিভি দেখতেছিল। তো এই সাইডে হচ্ছে আমি আবার গেল কালকে যে ফ্রোজেন করছিলাম যে হাফ মুন পাইগুলা, ওইগুলা বের করে বক্সে করে রাখা দিব, কারণ এগুলো বক্সে না রাখলে তো জায়গা খাইবা থাকে। তো এই তো আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার একটা লাইক দিবেন। এই তো বড় বক্সের এক বক্স আর ছোট বক্সের হচ্ছে এক বক্স। এটা আমার পুরা রমজান মাসে মাঝে মধ্যে হয়ে যাবে, আরও তো পদ মানে বানাবো। তো এটা হচ্ছে এক আইটেম। আজকে বানাবো হচ্ছে ভেজিটেবল রোল। তো ভেজিটেবল রোল কীভাবে বানাই, সেম এটার মতন, এটার মধ্যে যেরকম চিকেন দিছি ওটার মধ্যে শুধু ভেজিটেবল থাকবে, আবার বিফ সমোচা বানাবো। তো দেখি কি কি বানাইতে পারি, যেটাই বানাই না কেন আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আর এগুলার ভিতরে আমি উপরে নিচে হচ্ছে ই করে দিছি, এটাকে কি বলে, টিস্যু দিয়ে দিছি, যাতে ঘামাইয়া বরফটা না জমে। হ্যাঁ, তারপরেও হালকা পাতলা জমবো, ব্যাপার না। এখন হচ্ছে এগুলা ফ্রিজে রেখে দিব, আর পরবর্তীতে কী করতেছি আপনাদের সাথে শেয়ার করি। এদিকে হচ্ছে শিটগুলো নামাইলাম, কারণ এগুলা যদি নর্মাল টেম্পারেচারে না আসে তাহলে ছিঁড়া যায়। আর হচ্ছে ভাত রান্না করলাম, ভাত খাবো। এখন বাজে মেবি সাড়ে তিনটা বা চারটা। আর এদিকে হচ্ছে বাঁধাকপি, গাজর, ব্রোকলি অ্যান্ড মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কাটবো। আগে হচ্ছে ভাত খাবো এখন, তারপরে হচ্ছে ভেজিটেবলটা রান্না করব, তারপর এটা ঠান্ডা হইলে দেন এগুলো দিয়ে রোল বানাবো। তো ততক্ষণ আমার সাথেই থাকুন।
এই দেখেন খাওয়া দাওয়ার পরে এটা পুরটা বানাই নিছি। আজকে একটু তেল মনে হয় বেশি হয়ে গেছে। যাই হোক, এখন অপেক্ষা করতেছি হচ্ছে ধনিয়া পাতার জন্য। ওর বাবা আসলে ধনিয়া পাতা দিয়ে তারপর এটাকে ঠান্ডা করব, তারপরে হচ্ছে বানাবো। যেখানে হচ্ছে আবারও বরাবরের মতন আটটা বানাই নিছি গ্লু ময়দা দিয়া। আর এখানে একটা গরম গরম এই শিট দিয়া বানাই নিছি, ভিতরে এখনো গরম এটা। তো দেখলাম যে কিরকম সাইজের হয় আর কিরকম হবে। পঞ্চাশ পিসের একটা শিট নিছি। সো এটা ছোট ছোট চিকন চিকন হবে, বাট খেতে মজা হলেই হলো। পুরটা খাইয়া দেখছি মজা হয়েছে। তো এগুলা বানাবো, বানায় দেখি কতগুলা বানাতে পারি। এখন ধনিয়া পাতার জন্য অপেক্ষা করতেছি, এটা ঠান্ডা হলে তারপরে হচ্ছে বানাবো। বাকিগুলো সব কিছু ঘরে নিয়ে গেছি শিট। তো দেখি কখন আসে। এই তো ডালিম সিলান্ট্রো নিয়ে আসছিল। তারপর আসার পরে হচ্ছে এগুলা মিক্স টিক্স করে সব কিছু আমি একদম মাহিয়া মালিহাকে ফ্রেশ করাইয়া মাহিয়াকে পড়তে বসাইছি। ওর আরবি পড়া আছে তো সাইডে পড়তেছিল, আর আমি এখানে হচ্ছে বানাইতেছিলাম। আর ভেজিটেবলটা রান্না করার সময় হচ্ছে আমি ক্লিপ নিয়েছিলাম, কিন্তু ভুলবশত কীভাবে যেন ডিলিট হয়ে গেছে, তাই শেয়ার করতে পারলাম না। আর এটার রেসিপি আমার চ্যানেলে আছে অবশ্য। তো এখানে রোলটা কিভাবে ভাঁজ করতেছি, রোল তো সবাই মোটামুটি ভাঁজ করতে পারি, আর এটা বইলা বোঝানোর মতন কিছু নাই, এটা দেখে মানে বুঝতে হবে। তো একে একে আমি সবগুলা বানায় নিব। এই তো আমার সবগুলা বানানো শেষ। এখন হচ্ছে যাব হচ্ছে আমরা একটু বাহিরে। তো এখন এগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রেখা দিব, দেন বরফ হয়ে গেলে আবার বক্সে রেখা দিব। এখানে পাঁচটা ভাজ্যা নিয়ে আসলাম টেস্ট করার জন্য কেমন হয়েছে। এই যে আমার টুনটুনি পাখি এখন খাবে। মা এটা গরম গরম, একটু ঠান্ডা হয়ে নিক। মাহিমকে ডাক দিব, মাহিম খাবে। মাম্মিতে কি বানাইছি তোমার জন্য? কি খাবার? হ্যাঁ রোজার খাবার। মাশাআল্লাহ, রোজার খাবার সুন্দর হয়েছে তাই না? মালিহা আম্মু একটু বাইরে যাই, তুমি বাসায় থাকো ঠিক আছে? ও তাই নি? আচ্ছা ঠিক আছে। তাই যে ইয়ে রে দেখা রাখো মালিহারে, হ্যাঁ? আর তোমরা তিনজনে মাহিয়া দুষ্টুমি করবা না। ইয়াল্লা কি মিথ্যা কথা দেখছো, মারবা না ঠিক আছে? আম্মু এই যে ক্যামেরা দেখবো, আম্মু যে চেয়ারের মধ্যে ক্যামেরা লাগাই দিয়ে গেলাম, ওই যে দেখি সরো, ওই যে ক্যামেরা, ঠিক আছে? মাহিমেও কি বলে শোনো একটু, আম্মু বাইরের থেকে আসতেছি। কেমনটা লাগে বাসার থেকে বের হইলাম, এখন ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে।
গেছে হারিয়ে শীত ভালো রয়েছে।
তুমি গান গাইতেছো? কি কি কিনতে এসো? মায়ের জন্য শুধু প্যান্ট।
ইয়েস।
আনাটা সুন্দর লাগতেছে না? একদম ক্লিয়ার। চলো, শীত না যেতে যেতে শীতের শীতের জামা কাপড় বাদ দিয়ে মনে লাগে যে সামারের জামা কাপড় উঠাই দিছে। এই যে পিমার্কের এই একটা সমস্যা,
কয়লা জামা কাপড়।
এগুলো সামারের যে পিসিনায় সমুদ্রের পাড়ে যায় ওই ড্রেস, অথচ এখন জানুয়ারি মাসে শেষ হয় নাই। এই ড্রেসটা সুন্দর, দেখি কি সুন্দর প্রজাপতিগুলা উঠতেছে দেখছো? মোবাইলটা যদি ঠাস করে যেতে পড়া যায় নিচেতে কি হইব? আমাদের কেনাকাটা শেষ, এখন হচ্ছে ডালিম গেল পাগার করতে, আমরা বাসায় চলে যাব। এখানে কি সুন্দর সুন্দর বাচ্চাদের হেয়ার ব্যান্ড, এই টাইপের ব্যান্ড মাহিয়া দুইটা আছে, দুইটা না সরি একটা। সুন্দর, যেটা দেখি সেটাই ভালো লাগে, যখন কিনতে আসি তখন আর কিছু ভালো লাগে না। এখন তো কেনার কোনো, এখন খালি মালিহার জন্য প্যান্ট কিনতে আসছি, তাও অনেক কিছু নিয়ে গেলাম। অনেক কিছু বলতে দুইটা জামা, মাহিয়া মালিহার জন্য ম্যাচিং জুতা, বাসায় গিয়ে দেখাবো, একবারে দেখা হচ্ছে বাসায় গিয়ে। কি পরিমাণ বৃষ্টি হইতাছে বোঝা যায়। বাসায় যাম কেমনে কম, কেমনে যাম কও? হুম, বাসার এগুলা কি করছো? হ্যাঁ, এই দুষ্টু বুড়ি, তুমি কি যাবা গা? আম্মু দেখাইতাছি, পরে দেখাইতাছি কি আনছি। বাসার এই অবস্থা কি করছো? এরা এত জায়গা রাখতে টেবিলের নিচে এরা সাজাইয়া তারপরে বালিশ টালিশ দিয়া পুরো একাকার অবস্থা।
এটা কি আমার?
হ্যাঁ বাবা দাঁড়াও, একটু পরে দেখাচ্ছি, আগে বৃষ্টিতে পুরো ভিজা অবস্থা খারাপ।
আম্মু, এটা কি?
হ্যাঁ টেবিলের নিচে কি করছে? এই হলো পোলাপানের ঘর, ড্রেস।
আম্মু, এটা কি?
কি খবর তোমার দুজনের? ভালো? এই নাও দেখো, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ ঠিক আছে, দোনোজনের, তোমার দোনো বোনের। দেখো আস্তে, একটু পিছনে যাও, পিছনের দিকে যাও।
আমার ড্রেস। পিছনে চলো। এটা আমার ড্রেস। আমার ড্রেস। দাঁড়াও তোমরা। না।
এটা আমার সাইজে দেখে কেমন লাগছে। একটা একটা ভেঙে দিচ্ছে।
এটা তোমার, এটা আমার।
এটা তোমার? হ্যাঁ
না না না, এটা আমার। আমার এটা আমার না।
হ্যাঁ, এটা আপুর।
না,
ওই যে ওইটা তোমার।
একটা আমার, একটা তোমার।
ড্রেস।
হ্যাঁ, এটা তোমার ড্রেস।
এই দেখো, একটা এখানে ড্রেস আমারটা।
ড্রেস পেয়ে খুশি। আচ্ছা দেখো আর কি আনছি দেখো, সাইডে সব বাইরে করো আগে।
চলো মালিহা,
ওয়াও,
এটা
আচ্ছা প্যানগুলা সব বাইরে রাখো, কারণ বেশি প্যানই আনছি, কেন শীতের সময় প্যান মাহিয়ার মালিহার লাগে বেশি।
এটা কার?
এখন হচ্ছে সারপ্রাইজ।
এটা আমার।
আইরে আল্লাহ কি খুশি।
মালিহা দেখো তোমার লাইটওয়ালা জুতা।
দেখো সামনে না, দেখো জুতাগুলো কিরকম। আমি যখন কিনছি তখনই বলছি যে মাহিয়া আর মালিহা খুবই খুশি এলসার জুতা নিলে।
এখানে ইচ্ছা,
এই হচ্ছে এলসার জুতা।
এখানে এই
এখানে কালকে
এই যে en Estados Unidos talla uno esto.
জুতাগুলো খুবই সুন্দর, মানে অনেক স্ট্যান্ডার্ড।
এখন
আর জুতার আরেকজনে চুম্মা দিতেছে, মানে কি পরিমাণ এলসারে পছন্দ মালিহার, জুতারে চুম্মা দিতেছে। চিন্তা করছেন অবস্থা।
লাইট আছে।
এটা বিয়াখে যাওয়ার জন্য যে হাত মাপার জন্য মেশিন, এটারে কি কয়?
আম্মু, এটা কি? ও
এই যে দাও ভাইয়াকে দাও।
Mapador de me.
এই যে খোলাম এটা
Al ticket.
মাহিমের কি মন খারাপ? মাহিম তোমার জন্য কিছু কিনি নাই, দেশে যাওয়ার আগে তোমার জন্য কেনাকাটা করব, এখন না।
না না, দাঁড়াও,
এই টিকিট রাখো, যে প্যান্ট আছে যদি না লাগে তাহলে চেঞ্জ করা যাইব।
এটা এটা কেটে এলাম।
হ্যাঁ এটা কাটো। আর এই করো, জুতাগুলো ট্রায়াল দিয়ে দেখো তো পায়ে লাগছে কিনা।
কে?
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
হুম, অনেক সুন্দর লাগছে জুতাগুলো।
দেখো এই যে হুম,
আর এই যে মালিহার জন্য প্যান্ট, এগুলো এখানে আছে মাহিয়ার একটা প্যান্ট আছে, আর হচ্ছে সব মালিহার। মালিহার মনে হয় কয়টা, চারটা না পাঁচটা প্যান্ট নিছি,
এই লাইট জুতা।
অনেকগুলো প্যান্ট নেওয়া হয়েছে। যাই হোক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।